আমি আবার বিয়া করেছি হচ্ছে গিয়ে বাগুটিয়া।
বিয়ে করেছেন বাগুটিয়া?
হ্যাঁ, আমি বিয়ে করেছি বাগুটিয়া।
বাড়ি?
একদিনকে বাড়ি আমার দলিলপুর।
দলিলপুর, বাহ।
শ্বশুর বাড়ি যাব, এখন রাত্রিরে মনে উঠলে আমি শ্বশুর বাড়ি যাব।
এখন তো যাতেই হবে।
তো যাতেই হবে।
হ্যাঁ, তারপরে?
এবারটা আসে দেখি যে ঘাটে নৌকা নেই।
ঘাটে নৌকা নেই?
নৌকা নেই।
তখন বাজে কত?
সেখন রাত বাজে ধরুন 11টা।
11টা বাজে?
11টা রাত বাজে।
কিন্তু আপনার তো যাতেই হবে।
এখন কি করি? শ্বশুর বাড়িতে যাতেই হবে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে যাতে হবে।
আইছি।
জি।
এবারটা আজকে নদী সাঁতরাই পার হলাম।
এই নদী সাঁতরায় চলে গেলেন?
নদী সাঁতরায় লুঙ্গি খুলিয়ে এক হাত দিয়ে উঁচু করে আর এক হাত দিয়ে সাঁতরায় চলে গেলাম।
হ্যাঁ। ওরে আল্লাহ, ওই পারে চলে গেলেন?
ওই পারে। এখন ওই পারে যে আমার সঙ্গে ভয় করে।
হ্যাঁ।
যার আমি কত কত পানি মারিয়ে চলে আইছি।
কিন্তু যে ভালোবাসার টান, যেতেই হবে।
এই তো
কুমার নদের পাড়ের এই যে সুখী মানুষগুলো দেখতে পাচ্ছেন, এরা এই যে কুমার নদ, সেই কুমার নদের পাড়েরই মানুষজন এবং এই কুমার নদকে কেন্দ্র করেই কিন্তু তাদের বেড়ে ওঠা। তাদের জীবনের অধিকাংশ সময় কিন্তু এই যে এই কুমার নদের পাড়েই কেটেছে। আমি তাদেরই মধ্যে এই যে একজন আমাদের মামা, মামা কুমারেশ মামা, কুমারেশ মামা রয়েছেন। মামার সাথে একটু গল্প করি। মামা, কেমন আছেন?
আছি ভালো।
এই যে এই নদের পাড়ে কতদিন কাটাইয়ে দিলেন?
এই 60 বছর টছর, 60 বছরই।
60 বছর? 60 বছর এই কুমার নদের পাড়ে কাটাই দিলেন। কেমন স্মৃতি আছে, গল্প করেন আমার সাথে। কুমার নদের পাড়ের
অনেক কিছু দেখেছি জীবনে এই আর কি। নদী ভরা ছিল যখন, সেখন ক্ষেত্রেই আমরা এই জায়গায় আছি।
নদী যখন ভরা ছিল,
হ্যাঁ, নদী ভরা ছিল, নদী চালু ছিল,
ফুল পানি টইটম্বুর ছিল।
পানি পার পার দুই পারে পানি ছিল।
তখন থেকেই আপনারা এখানে?
হ্যাঁ, সেখন ক্ষেত্রে আমরা এই জায়গায় আছি।
এই কুমার নদের তো অনেক চড়াই উতরাই।
হ্যাঁ, অনেক গভীর ছিল এক সময়, এখন তো চড়া পড়িয়ে গেছে, এখন আর কোনো নেই আর।
এই নদীতে তো অনেক জেন ভূতের গল্প শুনেছি।
অনেক কিছু, বড় বড় নৌকা আসা যাওয়া করেছে সব।
বড় বড় নৌকা?
হ্যাঁ, বড় বড় নৌকা।
এই নদী থেকে, এই নদীতে?
হ্যাঁ, 500-700 মনের লোক আসা যাওয়া করে।
এই কুমার নদীটি আমাদের জীবনে কত কিছু দেখেছি। দেখেছি যে এক সময় দেখেছি যে বড় বড় নৌকা চলে গেছে, কাঁঠাল বোঝাই করে করে নৌকা গেছে। আবার দেখেছি বড় বড় কুমির, এই শিশু ভুক করে ডসে, আবার ভুক করে ভাসিয়ে চলে গেছে।
হ্যাঁ, শিশু দেখেছেন এই নদীতে?
হ্যাঁ, বড় বড় শিশু এই নদীতে।
তারপরে
এবার এসবগুলোও দেখেছি, কত জেন মেনু দেখেছি, কত ভূত পেতনি দেখেছি।
হ্যাঁ হুম,
এইগুলা দেখিয়ে দেখিয়ে আমাদের আর এখন অনেক কিছুই।
এখনকার ছেলেপেলে সেই হাট আছে।
এখনকার ছেলে পেলে সব হাট আছে, এখনকার
হ্যাঁ, রাত 11টা বাজে
ছেলে পেলে তামান্না খালি এই মোবাইল টিপার তলাতে, আর ওখানে কি আছে আমার জীবনে কি দেখেছে ওখানে?
কি দেখা যায়?
আমাদের মতো আমাদের আমরা যে সমস্ত জিনিসপাতি দেখেছি, আমার মনে হয় এখনকার ছেলে পেলে ওসব জিনিসপাতি দেখিনি।
হ্যাঁ, না আপনারা তো অনেক কিছুই দেখেছেন।
আচ্ছা,
ভাই, আপনার দুই একটা স্মৃতি
আমার
আগে, আপনি কি এলাকায় থাকেন? মামার তো অনেক স্মৃতি আছে। মামা এই ঘাটে কতদিন কাটালেন?
আমি 50-60 বছরই ধরতে হবে।
60 বছর। 60 বছরে তো তাহলে তো আপনার অনেক স্মৃতি।
অনেক স্মৃতি, অনেক আছে, অনেক স্মৃতি আছে, অনেক কিছু দেখেছি জীবনে।
এখানে নাকি কলকাতা থেকেও লোক আসতো, সত্যি নাকি মামা?
লোক আসতো, আমরা ওটা দেখিনি, কিন্তু গল্প শুনেছি যে কলকাতা, এই শৈলকুপার থেকে কলকাতা তোমার যাতে শ্রীপুর হয়ে চলে যেত সব মাগুরা হয়ে।
হ্যাঁ, তাই মাগুরা হয়ে চলে যেত।
হ্যাঁ,
কিন্তু এই ঘাটে যদি একটা ব্রিজ হইতো রে ভাই, মানুষের যে কি বাঁচাটা বাঁচতো ভাই, সে বাঁচার কোনো আর সীমা নেই ভাই।
ব্রিজ তো হয় না,
সরকারের কাছে কি কি একটু পোটা চাই আমরা, আমরা তো এমন অনেক কিছু চাই না। আমরা ভাই সরকারের কাছে ভালোবাসা, সরকার একটু আমাদের ব্রিজ টিরিজ করে দিল, এই আমাদের আবেদন, তাছাড়া
আপনারা শুধু এই যে এই ঘাটে
আসা যাওয়া এই
তো কোনো আবেদন নেই।
অনেকেই তো বলেছে যে ব্রিজ করে দেওয়ার কথা, কিন্তু পরবর্তীতে যে আর হয় না।
হ্যাঁ, তা আমরা তো সরকারের কাছে কই না যে আমাদের ভাত দাও, কাপড় দাও, কিন্তু ব্রিজটা করে দিলে পরে আমাদের খুব।
তাহলে কি ট্রলার নিয়ে গেছে মাগুরা একটা, মানে আজ 4-5 বছর আগে।
1 তারিখ 4-5 বছর আগে চল,
যাওয়ার পরে এখন চলে গেছি, যাওয়ার সময় তো ভরা নদী, আমাকে যত ভাটি যাওয়া যাবে তত ভরা নদী, ওই গভীর ওদিক বেশি।
এই যে হ্যাঁ ভরা নদী, হ্যাঁ
কিন্তু চলে গেছি যাওয়ার সময়, কিন্তু আসার সময় রাত 12টা 1টার সময় আর কি মাগুরার থেকে আর কি আবার চলে আসছি বাড়ি ট্রলার চালাইয়ে।
মাগুরা থেকে বাড়ি চলে আসতেছে। হ্যাঁ,
আসলে পরে ওই গাংনালির ভাটি ওই জায়গাটা দোয়া আছে, ওই দোয়া এসে আমি আটকায় পড়ে গেলাম, আটকা পড়ে গেলাম। লোক তো আর এটি মেশিন চলে যাচ্ছে, লোক আর এগোয় না সামনে, সামনে না এগোলে পরে এখন ওই মানে ঘন্টা তিনিক আর কি ট্রলারটা চলে যাচ্ছে, ভাই পয়সা পাইনি।
তারপরে
আচ্ছা, তা আসছি আর কি ওই ট্রলার আর কি মানে ঘন্টা তিনিক চলেই যাচ্ছে, মেশিন চলেই যাচ্ছে, আমার নৌকা যাচ্ছে না, নৌকা দাঁড়াইয়ে গেছে একদম।
হুম, কিন্তু আপনার আপনি ঠিক পাচ্ছেন?
হ্যাঁ, প্যাসেঞ্জার আছে নৌকায়, বহু প্যাসেঞ্জার, তো কেউ ঘুমাইয়ে গেছে, কেউ চেতন আছে, অনেক কায়দায় আর কি। তারপরে এই ভোরে আজানের আগে লোকটা আর কি ভসকে ছাড়িয়ে দিল আর কি, মনে হলো যে ডেঙ্গাতে আর কি লোকটা নামিয়ে গেল আর কি, ডেঙ্গাতে নামিয়ে গেল। তার মানে ঘন্টা আজানও দিলেও আমি শ্রীপুর আসলাম। আসার পরে এখন বিপদে পড়ে গেলে তো আল্লাহ বিল্লে করতেই হয়, যার ডাকার দরকার না তারও ডাকতে হয়।
না তা তো বটে, যে যা পারে ভগবান আল্লাহ, যার নাম যার যে ধর্মীয় ইয়ে আছে সেগুলো তো করবে।
হ্যাঁ, যার আমার এই জায়গাতে যে কোনো বিপদে আমার একটু উদ্ধার করো।
হ্যাঁ,
তা ওই জায়গাতে চলে আসার পরে টুকটাক করে পরের দিন বেলা 10টায় বাড়ি আসলাম, এই আর কি।
আর এমনি এই কুমার নদের মানে আপনার এই যে আপনি যেহেতু এই ঘাটে 60 বছর অতিক্রান্ত করেছেন, এই ঘাটের কোনো স্মৃতি আছে কিনা?
এইখানে স্মৃতি এইসব জায়গায় কত গাছাল মাসাল থাকতো, অনেক কিছু দেখেছি আমরা, নৌকা টোকা বাজিয়ে যেত, নৌকা টোকা,
তাই
এনে কত গরু গরু তল করে নিয়ে গেছে,
হ্যাঁ গরু মহিষ
গরু
কত মোষ তল করে নিয়ে গেছে।
সব নিয়ে, হ্যাঁ
গরু মহিষ তল হয়ে যেত,
হ্যাঁ, নিয়ে যেতে আবার দেখা যাচ্ছে কাইন্টে করে মরাতা বেশি উঠেছে।
হ্যাঁ তোলা
এটা দেখেছেন?
হ্যাঁ
এটা আমরা তো নিজেই দেখেছি,
আচ্ছা, ওইগুলো করতো কৃষি।
আল্লাহ মাহমুদ সেই জানে।
ওই ছিল অনেক কিছু, নদীতে অনেক কিছু বসবাস করে এই আর কি।
এখন তো আর ওই সবগুলো।
এখনো আছে হয়তো অনেক জায়গা আছে, আমাদের এই নদীতে অনেক অনেক কিছু আছে এখনো।
এখন আছে আছে ওই যে ওই জায়গা, ওই যে ভাটি আছে, ভাটি দিয়ে সোলেমানের ঘাট আছে নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গাটা
ওই জায়গাটা আছে।
এখন আছে।
হ্যাঁ, এখন আছে।
অনেক কিছু নদীর ভিতরে অনেক কিছু জীবজন্তু উপরে যা থাকে নদীতে তাই বসবাস করে।
সর্বোচ্চ এই নদী থেকে কত কেজি মাছ বা কতটুকু মাছ মারেছেন?
মাছ আমরা আর কত ওই 5-6 কেজি ওজনের মাছ পড়ে সেই জায়গাটা, 5-6 কেজি 7 কেজি।
5-6 কেজি ওজন। এখন তো তাও পড়ে না,
না এখন সেসব মাছ নিয়ে আসে দু একটা, এখন ধরা পড়ে না।
ধরা পড়ে না।
না এখন গুঁড়ো গাড়া সব ওঠে।
আর এখন এই আগে তো এই নদীর মাছ খেয়েই আপনারা।
হ্যাঁ এই নদীর মাছ যথেষ্ট মাছ খাইছি, বোয়াল মাছ ভেসাল জালে ধরতো, নৌকার পর ভেসাল জাল ধরতো, এই বোয়াল মাছটা উঠতো।
হুম,
আমরা দেখেছি এই জায়গায় বস্তা বস্তা সরপুঁটি মাছ এই খালে পড়েছে, বস্তা বস্তা পাইছে।
কোথায় এই জায়গাটা?
হ্যাঁ এই নাইগেটে খালেটা নাম করা, এক সময় বস্তা বস্তা মাছ মারিয়ে নিয়ে গেছে মানুষ জালে।
হ্যাঁ,
এখন মাছ নেই।
এখন মাছ টাছ নেই, এখন এই অবস্থায়।
ওই যে যে খালটা দেখা যাচ্ছে মামা, ওইটা
হ্যাঁ আর ওইটা নাইগেটের খাল ওটা বলে।
এখন তো আর মাছ নেই।
হ্যাঁ, এখন মাছ নেই, এখন আর গাঙে কানা ফুটুও নেই।
এখন মাছ নেই, এখন আর ওঠেও না মাছ না।
আর এখন যাই থাকে ওই যে কারেন্ট জাল মারলে মারে।
হ্যাঁ কারণ মাছ শেষ হয়ে যায়
কারেন্ট জাল মনে করেন যে পুরা মাছ, পুরা গাং যে কারেন্ট জাল, একটু ডিম মিম যা হয় সব বেঁচে যায়।
হুম,
সব বাড়ি
মানুষ আর রাখে না এখন।
এই আর
বাড়ি কথা না।
তবে যারা নদীর কূলে যাদের বসবাস, নদীর পাশে যাদের বাড়ি, এই সমস্ত মানুষদের শৈশব অনেক দুরন্ত হয়,
একা
তা তো বটেই।
বুঝেছেন?
হ্যাঁ,
কারণ কি, আমি যখন ছোটবেলায় থাকতাম, আমার নানা বাড়ি কিন্তু এই যে বক্সিপুর, রঘুনন্দপুর আমার নানা বাড়ি। আমার নানার নাম গফুর মোল্লা। তাই নানা বাড়ি আসতাম, গফুর মোল্লা
গফুর মোল্লা, হ্যাঁ গফুর মোল্লা চিনি, আমাদের ফুফু হয়।
নানা বাড়ি আসতাম। আমার সবসময় টেনশনে থাকতো যে আমি কখন নদীতে গোসল করতে আসবো, কারণ ওই যে ট্রলার যেত না, ট্রলার।
কয়টা বাড়ি
তাহলে আপনিও তো অনেক কিছুই দেখেছেন, তাহলে আপনি আবার আমাদের কাছে শোনেন, আপনি তো জানেন।
হ্যাঁ, আমি অনেক কিছু ওই ট্রলারে না, আপনার আমরা তো মাঝে মাঝে আসতাম, বুঝেছেন?
হ্যাঁ
আমরা তো এখানে মাঝে মাঝে আসতাম।
হ্যাঁ,
আর আপনারা তো ধরেন এখানকার স্থায়ী, আপনারা অনেক কিছু জানেন। তো ওই ট্রলার আসতো শৈলকুপা থেকে, সাঁতরাত সাঁতরাতি যাই ট্রলার ধরতাম। আমাদের ভয় দেখাতো, ওই শিশুর ভয় আমাদের দেখাতে, ওই ভিতরে যাবি না কিন্তু শিশু ধরে নিয়ে যাবে না।
শিশু রে বাবা, শিশু ছিল না,
হ্যাঁ,
ছোট বড় কত কিছু
শিশু সে এইরকম কালা কষা এইরকম বামাল শিশু উঠতো, বুক করে উঠতো, আবার যখন ডুব বাড়তে শোন পানি শোন মনে হচ্ছে মেলা এখানে কিছু হয়ে ভুস করে উঠে আবার চলে যায়।
মসির মতন।
ঠিকই। এই আপনার আমি কিন্তু আমাদের ওই মামাদের সাথে রয়না মাছটা আছে এগুলো মারিছি, বুঝেছেন?
এখন আর গাঙে মাছ নেই।
এখন আর গাঙে মাছ নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই কুমার নদীর পাড়েরই সেই মানুষজনগুলো, এই মানুষজনগুলো কিন্তু খুবই আমার প্রিয় এবং খুবই ভালোবাসার এবং আস্থাভাজন মানুষ এনারা। এনাদের সাথে গল্প করে খুবই ভালো লাগলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।